আল্লাহ আরও বলেছেন যে তবে কি তারা জাহেলিয়াতের হুকুম তালাশ করছে? আফা হুকমুল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ তাওআন আও কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। তারা কি আল্লাহর দিন ব্যতীত অন্য দিন তালাশ করছে, অথচ আল্লাহর সামনে আসমান জমিনের সব কিছু অলরেডি আত্মসমর্পণ করেছে এবং তার কাছে ফিরে যেতে হবে। তো এই আয়াতগুলোতে বোঝা যায় ইসলাম একমাত্র গ্রহণযোগ্য রিলিজন আল্লাহর কাছে। অন্য কিছু তালাশ করলে আপনি কবুল করাতে পারবেন না। হ্যাঁ, আপনি যদি ভালো কাজ করেন তাহলে সেই ভালো কাজের প্রতিদান আল্লাহ এই দুনিয়াতেই দিয়ে দিবেন, পরকালে তার কোনো অংশ থাকবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন তাওরাত পড়ছিলেন, এমনি পড়ছিলেন। উনি কি তাওরাতে বিশ্বাস করতেন এমন? তাওরাতের অনুসারী ছিলেন এমন না, এমনি ভালো লাগা থেকে পড়ছিলেন, জাস্ট পড়ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যটা দেখে রাগে তার চেহারা লাল হয়ে গেল। তিনি বললেন, ইয়া ওমর, হে ওমর, তুমি তাওরাত পড়ছ? আমার সামনে তুমি তাওরাত পড়ছ? লাউ কানা মূসা হাইয়ান, যদি মূসা যার উপর তাওরাত নাজিল হয়েছিল, এই মূসা যদি এখন জীবিত থাকতো, ফাত্তাবা'তুমুহু, আর তোমরা তার অনুসরণ করতে, ওয়া তারাকতুমুনি, আর আমাকে ছেড়ে দিতে, লা দলালতুম আন সাওয়াইস সাবিল, তাহলে তোমরা সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে যেতে। লাউ কানা মূসা হাইয়ান, যদি মূসা এখন জীবিত থাকতো তাহলে ওয়াদরাকা নবুয়তি, এবং আমার নবুয়ত পেত, লাত্তাবাআনি, অবশ্যই তার উপর কর্তব্য ছিল আমার অনুসরণ করা। কথা কি বুঝতে পারছেন? মূসা, দাউদ, সুলাইমান অন্য সম্প্রদায়ের বইপত্র তো অনেক দূরের কথা, সেই নবীগণ যদি এখন জীবিত থাকেন, পৃথিবীতে আবার আসেন, তাদের জন্যে কোরআন হাদিস এর বাইরে কিচ্ছু অনুসরণ করা জায়েজ হবে না। এমনকি ঈসা ইবনে মরিয়ম যখন আসবেন, তিনি কি নতুন ধর্ম নিয়ে আসবেন? ও ঈসা আলাইহিস সালাম যে আবার আসবেন আপনারা জানেন তো নাকি? বিশ্বাস করেন? কিন্তু এক শ্রেণীর মানুষ বলছে যে ঈসা আলাইহিস সালামকে তারা হত্যা করেছে, ক্রুশবিদ্ধ করেছে। আপনি কি বলেন? তো ঈসা ইবনে মরিয়ম যখন আসবেন, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ হয়ে আসবেন। তার আসার কারণ কি? কি জন্য আসবেন? হ্যাঁ, মাশাআল্লাহ, তিনি হচ্ছেন সত্য মাসিহ। সত্য মাসিহ আসবেন মিথ্যা মাসিহকে হত্যা করতে। মিথ্যা মাসিহের নাম মাসিহুদ দাজ্জাল। আর দাজ্জাল নিয়ে খুব একটা আলোচনা হয় না আমাদের সমাজে। এটাও একটা কিয়ামতের সাইন যে দাজ্জালের আগমনের আগে আগে মানুষ তার আলোচনা ছেড়ে দিবে। এরকমও আছে কিন্তু হাদিসে যে দাজ্জালের আগমনের আগে আগে মানুষ তাকে নিয়ে খুব একটা আলোচনা করবে না।
তো সে বিশ্ব শাসন করবে এবং জিউসরা ওকে ফলো করবে। সে বিশ্বের প্রত্যেকটা বিষয় নিয়ন্ত্রণ করে ফেলবে। তাকে আল্লাহ পাক এত ক্ষমতা দিবেন মানুষকে পরীক্ষা করার জন্যে যে ইমান ধরে রাখা খুব কঠিন হয়ে যাবে। এই সময় একটা সূরা আপনাকে বাঁচাবে, তার নাম কি? সূরা কাহফ। নিয়মিত পড়েন, নিয়মিত প্রত্যেক জুমায় পড়েন, প্রথম 10 আয়াত, শেষের 10টা আয়াত মুখস্থ করেন, আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। এই সূরার মধ্যে এমন কিছু আছে যা আপনাকে দাজ্জালকে চিনতে শেখাবে, তার ফিতনাগুলো থেকে বেঁচে থাকতে সাহায্য করবে। পড়াশোনা করে আপনি খুঁজে বের করেন সেটা কি জিনিস।